বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি অবশ্যই মন দিয়ে শুনবেন। অবশ্যই এই কথাগুলো কোরআনের, আল্লাহর বাক্যের এই কথা, আর এই কথাগুলো এমনই কার্যকর যে যদি আমল করতে পারি তো আমাদের জীবন অনেক সুখী হবে। দুনিয়াতে যে সুখ পাইল না বা বিভিন্ন খারাপই লিপ্তই থাকলো, সে কিন্তু আখেরাতেও সুখ নেই তার। তাই বলবো, আমরা যদি পৃথিবীতে সুস্থ থাকি আল্লাহর ইবাদত করতে পারবো। অসুস্থ থাকলে ওহরে মারে বলতে বলতে কিন্তু আমাদের দিন চলে যায়, আমরা কিন্তু আল্লাহর ইবাদত সেভাবে করতে পারি না। তাই বলবো কি, সূরা বুরুজ, সূরা বুরুজ এর আমল ও ফজিলত থেকে আপনাদের সাথে কিছু আলোচনা করব। যে সূরা বুরুজ এর আমল ফজিলতের যে একটা বিষয়, সেটি হলো, দেখুন, এশার নামাজে সদা সর্বদা এই সূরাটি পাঠ করলে জ্ঞানের প্রসারতা জন্মে। আচ্ছা, এ সূরা পাঠ করে কোনো শিশুর গায়ে দম করিলে শীঘ্রই সে মাতৃদুগ্ধ পান করা ত্যাগ করে দেবে। অনেক শিশুরা আছে মায়ের দুগ্ধ অনেক বড় হয়েও খেতেই থাকে খেতেই থাকে, এবং দেখা যায় সে ছেলে এখান থেকে বন্ধ হয় না, বাবা বা চড় থাপ্পড় দিলেও সে একই অবস্থা। তাহলে অবশ্যই আমরা মনে রাখব যে সূরা কারিক এর আমল ও ফজিলত, এ সূরা পাঠ করব, এ সূরা পাঠ করব এবং আমাদের মনে মনে কোনটি নিয়ত থাকবে এবং আমাদের কি কি ফল ফলবে। সূরা কারিক এর আমল ও ফজিলত, এ সূরা পাঠ করে ঔষধের উপর দম করে বা ফুঁক দিয়ে সে ঔষধ সেবন করলে কোনরূপ ক্ষতি সাধন করবে না। আচ্ছা, কথাটা আমি আবার বলছি, অবশ্যই খেয়াল করবেন। সূরা কারিক এর আমল ও ফজিলত, এ সূরা পাঠ করে ঔষধের উপর দম করে সে ঔষধ সেবন করলে কোনরূপ ক্ষতি সাধন করবে না, বরঞ্চ যেই রোগের নিয়তে খেয়েছেন সেই রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আসি, চল্লিশ বার পাঠ করতে হবে। সূরা বুরুজ চল্লিশ বার পাঠ করলে জিন ভূতের আসর দূর হয়ে যাবে। যদি কারো ভিতরে জিন ভূতের কোনো আসর থেকে থাকে তাহলে সেটি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই মনে রাখতে হবে আমাদের এই কথাগুলো। আচ্ছা, এবার আসবো সূরা আলা এর আমল ও ফজিলত। সূরা আলা এর আমল ও ফজিলতের মধ্যে যে জিনিসগুলো বোঝানো হয়েছে অবশ্যই খেয়াল করে শুনবেন। এ সূরা এ সূরা সর্বদা পাঠ করতে থাকলে অর্শরোগ নিরাময় হবে এবং এ সূরা পরে কানে ফুঁক দিলে আল্লাহর রহমতে যে কানের মধ্যে বোবো বোবো শব্দ করে, যাদের কানের মধ্যে বোবো শব্দ করে, এই বোবো শব্দ করার অশান্তি দূর হয়ে যাবে। আচ্ছা, এবার আসি যে গর্ভের প্রথম মাসে এ সূরা লিখে গর্ভবতীর ডান বুকে বেঁধে দিলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সুসন্তান জন্মিবে। আল্লাহর রহমত অবশ্যই আল্লাহর এই সূরাটি আমরা অবশ্যই এভাবে করব। যেমন আমি আরেকবার বলি যেতে আপনাদের মনে থাকে, সূরা আলা, সূরা আলা এর আমল ও ফজিলত থেকে বলছি। এ সূরা সর্বদা পাঠ করে থাকলে অর্শরোগ নিরাময় হবে। এ সূরা পরে কানে ফুঁক দিলে আল্লাহর রহমতে কান ভুবো করার অশান্তিটা দূর হয়ে যাবে। আচ্ছা, এবার গর্ভের প্রথম মাসে গর্ভের কোনো মহিলার বা নিজের আত্মীয় স্বজন যে গর্ভের প্রথম মাসে এ সূরা লিখে গর্ভবতীর ডান বুকে বেঁধে দিলে ইনশাআল্লাহ সুসন্তান জন্মিবে। আচ্ছা, সুসন্তান জন্মিবে কেন এই সূরাটি বাঁধলে? দেখুন, একটা গর্ভবতী নারী যখন চলাফেরা করে, কাজকাম করে, এদিক সেদিক যাওয়া আসা করে, তখন গর্ভবতীর প্রতি কিন্তু খারাপ আত্মা, খারাপ জিন এবং খারাপ যে পিশাচ আত্মা, প্রেত আত্মা, এগুলো তাদের দিকে দৃষ্টি আকর্ষণ করে। তাদের দিকে যখন দৃষ্টি আকর্ষণ করে, সেই গর্ভবতী কিন্তু নিজে জানে না, বোঝে না যে তার উপর দৃষ্টি আকর্ষণ হচ্ছে। তখন কি হয়, তার সন্তানের উপরে সে প্রভাব পড়ে। আর সেই প্রভাব থেকে বাঁচতে হলে আমাদের সূরা আলা এর আমল ও ফজিলতকে যদি ধরে রাখতে পারি ইনশাআল্লাহ আমাদের এই সমস্যাগুলো সমাধান হবে। এর পাশাপাশি এই সূরাটির মধ্যে আরেকটি কথা বলা হয়েছে, মানুষে কিন্তু অনেক অর্শরোগে ভোগে। এই অর্শরোগে এমনই ভোগে এবং রক্ত যখন ছোটে তখন এর ব্যথার যন্ত্রণায় কাজ কাম ব্যবসা বাণিজ্য কিছুই করতে পারে না, অশান্তির মধ্যে ভুগতে থাকে। তাই বলবো সূরা আলা এর ফজিলতে এমনইভাবে বলা হয়েছে যে এই সূরা সর্বদা পাঠ করলে এবং সর্বদা পাঠ করতে থাকলে অর্শরোগ বা গ্যাজ রোগ এটি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসি সূরা গাশিয়া। সূরা গাশিয়া এর আমল ও ফজিলতে কি বলা হয়েছে? এ সূরা পাঠ করে কোনো খাদ্যদ্রব্যের উপর দম করলে খাদ্যের অনিষ্ট হতে রক্ষা পাবে। দেখা যায় আপনি খাবার কিনে এনেছেন বা কোথাও থেকে এনেছেন, এখন দেখা যায় কোনো শত্রুর যদি কোনো শত্রুতামির ভাব থাকে তাহলে সেই খাবারের মধ্যে সে কিছু একটা করে দিতে পারে। তখন কি হবে? এই সূরা গাশিয়া এই সূরা পাঠ করে কোনো খাদ্যদ্রব্যের উপর দম করলে খাদ্যের অনিষ্ট হতে রক্ষা পাবে। বেদনা স্থলে ফুঁক দিলে বেদনা উপশম হবে। একুশ বার এ সূরা পাঠ করে, আচ্ছা সূরা গাশিয়া একুশ বার এ সূরা পাঠ করিলে বদ খেয়াল দূর হয়ে যাবে। দেখা যায় কোনো মানুষ ভালো একটা কাজে নামবে বা ভালো একটা দিকে তার দৃষ্টি আকর্ষণ দিতে হবে, খেয়াল করে সে কাজটি করতে হবে, কিন্তু তার মধ্যে তার মধ্যে কোনো বদ খেয়াল মানে বাজে একটা খেয়াল তার মধ্যে এসে তাকে ডিস্টার্ব করে এবং সে সেই খারাপে লিপ্ত হয়ে যায়। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, আপনারা অবশ্যই সূরা গাশিয়ার আমল এবং ফজিলতটি করবেন, ইনশাল্লাহ সেই বিপদ থেকে আমরা রক্ষা পেয়ে যাব। এবার আসি সূরা ফাজর। সূরা ফাজর এর আমল ও ফজিলতের মধ্যে বলা হয়েছে, মধ্যরাত্রে একবার এ সূরা পাঠ করে পরে স্ত্রী সঙ্গম করলে নেক সন্তান লাভ হইবে। আচ্ছা, যদি অবশ্যই আপনারা এই কথাগুলো বিশ্বাস করেন, বিশ্বাস তো করতেই হবে, যদি মুসলমান আমাদের বিশ্বাস করতেই হবে। সূরা ফাজর এর আমল ও ফজিলতের মধ্যে এটি পাওয়া গেল যে মধ্যরাতে একবার এ সূরা পাঠ করে পরে স্ত্রী সঙ্গম করলে নেক সন্তান লাভ হইবে। আচ্ছা, প্রত্যহ চন্দ্রমাসের চোদ্দ ই তারিখে রাত্রে একবার করে এ সূরা পাঠ করলে কিয়ামতের দিবসে তার চেহারা নূরে নূরান্বিত হবে। সুবহান আল্লাহ। আল্লাহ আমাদের জন্য কত সুযোগ সুবিধা রেখেছে, কিন্তু সেই সুযোগ সুবিধা আমরা নেই না। আমরা এই জন্যই কিন্তু দুনিয়াতে আপতে কুপতে থাকি, কষ্ট পেতে থাকি, খারাপ দিকে যেতে থাকি, তখন কিন্তু আল্লাহকে কখনোই দোষারোপ করতে পারবো না, যেহেতু আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়ে রেখেছেন। যাই হোক, এবার আসি সূরা বালাদ। সূরা বালাদ এর আমল ও ফজিলতের মধ্যে কি বলা হয়েছে যে শিশু জন্মগ্রহণের সময় এ সূরা লিখে শিশুর গলায় বেঁধে দিলে অনিষ্টকর প্রাণী ও যাবতীয় পেটের অসুখ হতে নিরাপদ থাকবে। আলহামদুলিল্লাহ। আচ্ছা, কথাটি আমি অবশ্যই আবারও বলছি, আপনারা খেয়াল করে শুনবেন। সূরা বালাদ এর আমল ও ফজিলত, শিশু জন্ম গ্রহণের সময় এ সূরা লিখে শিশুর গলায় বেঁধে দিলে অনিষ্টকর প্রাণী ও যাবতীয় পেটের অসুখ হতে নিরাপদ থাকবে। আচ্ছা, এবার আসি এই সূরা বালাদ একচল্লিশ বার পাঠ করলে যাবতীয় পেরেশানি দূর হয়ে যাবে।
তবে হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করলাম আমার করতে খুব ভালো লাগলো। যদি মানুষ এখান থেকে এই আলোচনাগুলো নিয়ে তারা ভালো হয়, তারা সুস্থ থাকে, তাহলেই তো আমার এই কথাগুলো বলার সার্থকতা। তো অবশ্যই আমাদের এই চ্যানেল যারা দেখছেন, যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি, অবশ্যই এরকম আলোচনা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।